পদ্মা আর মেঘনার পার ঘেঁষা শরীয়তপুরের গ্রামগুলোতে এখন শুধুই আতঙ্ক আর কান্না। এই গ্রামের মানুষের দিন কাটছে আতঙ্কে। অনেকের জমি জমা অনেক আগেই বিলীন হয়ে গেছে নদী ভাঙনের করাল গ্রাসে। এখন নিজেদের শেষ সম্বল বাড়ি বিলীন হওয়ার উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন শরীয়তপুরের বেশিরভাগ মানুষ।
প্রচুর ধরে ভাঙতে আছে, মানে জায়গা জমিন গায়ে ব্যাগ ভাঙ্গা লিয়ে গেছে, মানে একটু বাড়ি আছে, বাড়িটাও নদীতে লয়ে গেলে আর কেমন করবো না এই জায়গা জমি আর কেমন করবো, যদি বস্তা মস্তা হালায় তো একটু যেমন আশা বাসা করে থাওয়ান যাই হোক।
ভাই আমাকে তো নদী ভাঙ্গা লাইতে আছে, বাড়ির চারিধারে সব ভাঙ্গা লাইছে। ওখানে এমন কাছে গাং, রাইতে কোন সময় ভাঙ্গা লাই আমাকে কোনো ঘুম আহে না, বয়ের জ্বালায়। বাল বাচ্চা লয়ে আমরা ঠিক মতন অনেক খাইতেও পারি না, থাকতেও পারি না। এক ছেলে তিন মেয়ে, অনেক কোনো জায়গা জমিনও নাই আমাকে, আমরা যেমন মাইসের জায়গা থাহি।
আমার কোনো অবস্থা নাই, আমার নদী ভাঙ্গে, খালো ভাঙ্গে, ঘর ভাঙ্গে আমি থুয়া দিছি, আমার কোনো উপায় নাই, কোনো মেনেও না, আমার কোনো জায়গাও নাই গা। আমি অনেক খুব খুব কষ্টে থাকতে আছি। আমার বয়সে আমি ঘর ভাঙ্গে লাইছি, অনেক বহেইডো অনেক তলতো ভাঙ্গে যাইতে আছে গা।
আমরা এই নাই মেঘনা নদীর পাড়ে থাই। আমার ঘর কয়দিন আগে এই 27 10 দিন আগে একটা ভাঙছি, ভাঙ্গে এই যে হেন বুড়াই থুইছি। আর একটা অনেক ঘরের ভিতরে থাকতে পারি না, ঘুমাইতে পারি না, দু তিনটা ভাঙ্গা দিয়ে মালামাল কিছু ওই যে বাইরে ঘরে থুয়ে দিছি, ঘরের ভিতরে ঘুমাইতে পারি না, ভয় লাগে। তিনটা চারটা হারা দিয়েছে, ছয়টা গাম বাইরে দিছে।
আমাকে নদী যেইভাবে ধরছে, আমাকে থাহানের কোনো এই মুহূর্তে কোনো স্থান নাই। আর আমরা এই দেশে যে বসবাস করবো, আমাকে কোনো আশা ভরসা নাই। বেড়া রয়েছে ঘর অসহায় রুগী, আমার এই মুহূর্তে আমরা অনেক মহিলা মানুষ এই ঘর দুয়ার কই যাবো বিটা বাড়ি থুয়া।
5-7 দিন আগে একটা ঘর নদী নিয়ে গেছে, এখনও আর একটা ফাটল দূরে রয়েছে। এখন আমরা নদীতে পড়ে রয়েছি।
নদী ভাঙ্গা মানে একদম ইয়াত লই আইছে বুঝলেন, ওখানে আমগো তো আর থাহার কোনো জায়গা জমিন নাই, যেমন ওখানে ভাঙ্গা লাইছে যে গিয়া হেন জায়গা জমিন আছে উড়া থাকমু, আস্তানা লম, কোনো আস্তানা নাই।
পদ্মা ও মেঘনা নদীর ভাঙনের ফলে শরীয়তপুরের বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। জুন মাসের শুরুর দিকে জাজিরা উপজেলার পূর্ব নাডোবা ইউনিয়নের আলমখারকান্দি, উকিলউদ্দিন মুন্সিকান্দি, ওসিমউদ্দিন মাতবরকান্দি গ্রামে ভাঙন দেখা দিয়েছে। ওই গ্রামগুলোর ৫০টি পরিবার গৃহহীন হয়েছে। ভাঙনের ঝুঁকিতে রয়েছে গ্রামগুলোর আরও ৬০০ পরিবার। এছাড়া পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধের ৬০০ মিটার অংশ নদীতে বিলীন হয়েছে। বাঁধের পাশে থাকা মঙ্গল মাঝি সাত্তার মাতবর বাজারের ৩৩টি ব্যবসা প্রতিষ্ঠান বিলীন হয়েছে। ভাঙনের ঝুঁকিতে রয়েছে বাজারটির আরও ২৪০টি ব্যবসা প্রতিষ্ঠান। মেঘনা নদীর গোসাইরহাট উপজেলার আলওয়ালপুর ইউনিয়নের সিদ্দিক ঢালিকান্দি, অলি সর্দারকান্দি, জহুর ব্যাপারীকান্দি, মরণ চৌকিদার কান্দি গ্রামে ভাঙন দেখা দিয়েছে। গত এক মাসেও এই গ্রামগুলোর অন্তত ২০০ পরিবার গৃহহীন হয়েছেন। ভাঙনের ঝুঁকিতে পড়েছে গ্রামগুলোর আরও ১২০০ পরিবার।
এই মাসে আলালপুর ইউনিয়নে ৮ আর ৯, ৭, ৮, ৯-এর ২০০ পরিবারে নদী ভেঙে বিলীন করে নিয়ে গেছে। আমরা কিছু লোকের আশ্রয় এনে আশ্রয় দিছি, অথবা কিছু মাঝের স্যার গেছে। সামনে আপনার আরও ১ থেকে ১,৫০০ পরিবার নদীর আক্রমণে নদীর কাছে আছে, ঠিক আছে। এতে গিয়া পানি উন্নয়ন বোর্ড যদি কোনো সহযোগিতা না নেয় অথবা পানি উন্নয়ন বোর্ড যদি কোনো বস্তার কোনো ব্যবস্থা না নেয়, তাই আমাদের এই লোকজন নদীতে বিলীন হয়ে যাবে। আমাদের এই লোকজনের নিয়ে আমরা কোন জায়গায় ইয়া করবো? ইনু ছাড়ে, এসিলেন ছাড়ে আমরা অবগত করেছি, আগের সাবেক এমপি মন্ত্রীকেও অবগত করেছি। বছর বছরে আমরা এটা বলতেছি, কোনো কার্যক্রম নেওয়া হয় না। অথবা বস্তার জিও ব্যাগ দিয়েও যদি আমাদের এই কয়েকটা প্রকল্প দিয়ে যদি আমাদের ইয়া করে, তো আমাদের এই এলাকাটা থাকবে, না হলে অথবা ১-১.৫ হাজার পরিবারও আরও চলে যাবে বিলীন হয়ে।
১০০-র উপরে পরিবার হ্যাঁ নদী বিলন করে লাইছে। বিলন করার পরে আমরা টিউনু স্যারের জানাইছি, আমাকে কোনো ব্যবস্থা এই পরিবারে নেয় নয়, এই ঝুঁকিপূর্ণ আছে ১ হইতে ১,৫০০ পরিবার। হ্যাঁ, যদি আমরা সরকারিভাবে কোনো সাহায্য না পাই, এই পরিবারের কোনো জায়গায় কোনো স্থান হবে না, মানে তাদের কোনো এক করার সম্পদ নাই, এরা যেন বাড়িঘর কইরা থাকবে।
নদীপাড়ের মানুষ এখন দিশেহারা। কেউ হারিয়েছেন জমি, কেউ বসত ভিটা, কেউ বা ব্যবসা প্রতিষ্ঠান। তাদের অনেকেই এখনও নতুন করে কোথাও থাকার জায়গা পাননি। উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পরিবারগুলো।